তো এখন দেখি ভুল সংশোধনের মাধ্যমে অনিশ্চিত হিসাব বন্ধ করা কিভাবে হয়। আমরা যখন কখনো ভুল হয় সেটাকে কিভাবে আমরা অনিশ্চিত হিসাবে দেই এবং সেই হিসাবটাকে কিভাবে আমরা বন্ধ করব সেটা আমরা এখন দেখব। হিসাবের বই সতর্কতার সাথে পরীক্ষা নিরীক্ষার পর যদি ভুল বা ভুলগত সম্পূর্ণভাবে ধরা পড়ে তাহলে সংশোধনী জাবেদা তৈরি করে সংশ্লিষ্ট খতিয়ানের হিসাবগুলোর উদ্ধৃত সংশোধন করতে হবে। উল্লেখ্য, যদি হিসাব বইয়ের সমুদয় ভুল ধরা পড়ে তাহলে উক্ত ভুল অথবা ভুলগুলো সমন্বিত ফলাফল রেওয়া মিলের দু পাশের পার্থক্যের সমান হবে। দুপাশে যে পার্থক্য আছে, যে ভুলগুলো ধরা পড়ছে সেগুলোর যোগফল যে পার্থক্যটা আছে তার সমান হবে, তার কম হবে না বেশি হবে না। যদি আবার কম বেশি হয় তাহলে আমাদের ভুল সম্পূর্ণ ধরা পড়ে নাই বা ভুলের মধ্যে আবার ভুল রয়ে গেছে। তো এরূপ অবস্থায় অনিশ্চিত হিসাবের উদ্ধৃত শূন্য পরিণত হবে এবং উক্ত অনিশ্চিত হিসাব স্বাভাবিকভাবেই বন্ধ হয়ে যাবে। তো ওইটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে যখন আমরা ভুলটা সংশোধন করব, অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। আর যদি সম্পূর্ণ ভুল ধরা না পড়ে তবে অনিশ্চিত হিসাবে উদ্ধৃত থেকে যাবে এবং উদ্ধৃতের প্রকৃতি অনুযায়ী উদ্ধৃত পত্রে প্রদর্শিত হবে। যদি ধরা না পড়ে সেটা উদ্ধৃত পত্রে প্রদর্শিত হবে। তো সংশোধনী জাবেদা লেখার নিয়মও বলি, সংশোধনী জাবেদা কীভাবে লিখতে হয়। ভুল দুই প্রকার হতে পারে, একদিকের ভুল অথবা হিসাবের একটি দিকে ভুল হয়েছে অপর দিকটি সঠিকভাবে লেখা হয়েছে, সেক্ষেত্রে ভুলের দিকটি সংশোধন করা হবে, অপর দিকটি অনিশ্চিত হিসাবে দেখানো হবে। সো উভয় দিকে ভুল যদি হয়, ডেবিট এবং ক্রেডিট দুটাই ভুল হয়েছে, সেক্ষেত্রে উভয় দিকেই ভুল ঠিক করতে হবে, ফলে অনিশ্চিত হিসাব প্রভাবিত নাও হতে পারে। অনেক সময় কোনো কোনো একটি হিসাব ডেবিট হওয়ার কথা ভুলে তা ক্রেডিট দিকে পোস্টিং দেওয়া হলে তা সংশোধনের জন্য দ্বিগুণ টাকা দিয়ে ডেবিট করতে হয়। তার মানে সেটাকে আমাদের ডেবিট করবো কেমন, মনে করো আমি ক্রেডিট করে ফেলেছি এক হাজার টাকা, এক হাজার টাকা, এটাকে যখন সংশোধন করব আমি এই অ্যাকাউন্টের এগেনস্টে ডেবিট করব দুই হাজার টাকা, তাহলে কী হবে, আগেকার এক হাজার টাকা আর এক হাজার টাকা কমে যাবে আর এটার এক হাজার টাকা রয়ে যাবে। যেমন সংশোধনী জাবেদা দেওয়ার সময় সঠিক জাবেদা কী হওয়ার কথা ছিল, আমরা কি জাবেদা প্রদান করেছি উভয়ই বিবেচনা করা প্রয়োজন। যেমন একটা উদাহরণ দিই, বিজ্ঞাপন বাবদ পাঁচ হাজার টাকা প্রদান করা হয়েছে যা মণিহারি হিসাবে লিপিবদ্ধ হয়েছে। বিজ্ঞাপন বাবদ ডেবিট পাঁচ হাজার টাকা, নগদান হিসাব ক্রেডিট পাঁচ হাজার টাকা। ভুলবশত যখন জাবেদা এন্ট্রি হয়েছে তখন করছে কি মণিহারি হিসাব নামে একটা যে হিসাব আছে, যে আমরা দৈনন্দিন জিনিসপত্র কেনার জন্য যে হিসাবটা রাখা হয়, সেখানে পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে, নগদান হিসাবে পাঁচ হাজার টাকা দেওয়া হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে নগদান হিসাবে কোনো ভুল হয়নি, নগদান হিসাব ঠিকই আছে, এটা ঠিকই আছে, শুধু বিজ্ঞাপনের জায়গায় মণিহারি হয়েছে, সেটা আমাদের ঠিক করতে হবে। বিজ্ঞাপনের পরিবর্তে মণিহারি হিসাব লেখা হয়েছে, সুতরাং জাবেদার মাধ্যমে মণিহারি হিসাব বাতিল করে বিজ্ঞাপন হিসাব লিখতে হবে এবং সংশোধনী জাবেদা হবে এরকম: বিজ্ঞাপনী হিসাব ডেবিট পাঁচ হাজার টাকা, মণিহারি হিসাব ক্রেডিট পাঁচ হাজার টাকা। তার মানে আমরা তখন মণিহারি হিসাব যেহেতু আগে ডেবিট করছিলাম ভুলবশত, সেটাকে আমরা ক্রেডিট করে দিলাম, তাহলে এই ডেবিট আর ক্রেডিটে ই হয়ে গেল, জিরো হয়ে গেল, আর বিজ্ঞাপন হিসাবে আমাদের আবার ডেবিট করাতে রয়ে গেল বিজ্ঞাপন হিসাবের পাঁচ হাজার টাকা। তো এইভাবে আমরা ভুল সংশোধন করতে পারি।
তো আমরা এখন দেখব যে কিছু ভুল আছে, ভুলগুলো কীভাবে ধরা পড়ে সেটা দেখব। দুই হাজার এগারো সালে একত্রিশে ডিসেম্বরে প্রস্তুতকৃত রেওয়া মিলে ডেবিট দিকের যোগফল অপেক্ষা ক্রেডিট দিকের যোগফল দুশো পঞ্চাশ টাকা কম হয়েছিল। তো দুইটা একই হওয়ার কথা ছিল, কিন্তু দুশো পঞ্চাশ টাকা কম হয়েছে, যা অনিশ্চিত হিসাব নামে সাময়িকভাবে বসিয়ে রেওয়া মিল মেলানো হয়েছে। এই কার্য প্রক্রিয়ায় নিম্নলিখিত ভুলগুলো ধরা পড়ে। তো যখন আমরা ভুল সংশোধনের জন্য ইনভেস্টিগেশন করতেছি, আমরা যখন দেখতেছি যে কীভাবে ভুলটা হয়েছে, তখন ধরা পড়ছিল যে মিলনের নিকট থেকে এক হাজার টাকা পাওয়া গিয়েছে, কিন্তু উক্ত টাকার জন্য তাদের হিসাব খাত ডেবিট করা হয়েছে। এক হাজার টাকা পাওয়া গেছে, কিন্তু মিলনের খাতটাকে ক্রেডিট করার কথা ছিল, কিন্তু ডেবিট করা হয়েছে। এই ভুলটা ধরা পড়ছে। ক্রয় ফেরত তিনশো পঞ্চাশ টাকা ক্রয় হিসাবে ডেবিট পাশে লেখা হয়েছে। ক্রয় ক্রয় ফেরত তিনশো পঞ্চাশ টাকা ক্রয় হিসাবের জন্য তিনশো পঞ্চাশ টাকা লেখা হয়েছে, যেটা হচ্ছে ক্রয় ফেরত হিসাবে তিনশো পঞ্চাশ টাকা ডেবিট করার কথা ছিল, সেটা অন্য আরেকটা হিসাব খাত, একটা ক্রয় হিসাব আর ক্রয় ফেরত হিসাব এইখানে হওয়ার কথা ছিল, কিন্তু করা হয়েছে এইখানে। তো ক্রয় হিসাবের যোগফল চারশো টাকা কম দেখানো হয়েছে। ক্রয় হিসাবের যোগফল যেটা ছিল সেখানে চারশো টাকা কম দেখানো হয়েছে। বিক্রয় হিসাবের যোগফল চারশো পঞ্চাশ টাকা কম দেখানো হয়েছে। বাট্টা প্রাপ্তি নয়শো পঞ্চাশ টাকা বাট্টা হিসাব এর ডেবিট পাশে লিপিবদ্ধ হয়েছে। এটা ক্রেডিট পাশে হওয়ার কথা ছিল, কিন্তু ডেবিট পাশে লিপিবদ্ধ হয়েছে। গালিব অ্যান্ড কোম্পানিকে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রদান প্রদান তাদের হিসাব খাতে ক্রেডিট পাশে লিপিবদ্ধ করা হয়েছে। টাকা যেটা ডেবিট খাতে হওয়ার কথা ছিল ক্রেডিট খাতে লিপিবদ্ধ করা হয়েছে। এই ভুলগুলো ধরা পড়ছে। সো বিক্রয় ফেরত চারশো পঞ্চাশ টাকা বিক্রয় হিসেবে ডেবিট পাশে লিপিবদ্ধ করা হয়েছে। পাঁচ হাজার টাকা যন্ত্রপাতি মেরামত ভুলে যন্ত্রপাতি হিসেবে ডেবিট করা হয়েছে। এটা আসলে যন্ত্রপাতি মেরামত মানে হচ্ছে আমাদের ব্যয় হিসেবে যাবে, সেটা না করে যন্ত্রপাতি হিসাবে ডেবিট করা হয়েছে। এই ভুলগুলো ধরা পড়ছে, এগুলো আমরা কিভাবে সংশোধন করব সেটা এখন দেখি। তো সংশোধনী জাবেদা তৈরি করতে হবে আমাদের এরকম জাবেদার তারিখ হিসাবে শিরোনাম ও ব্যাখ্যা, যেভাবে আমরা জাবেদাকে তৈরি করছি, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তো অনিশ্চিত হিসাব ছিল একত্রিশে ডিসেম্বর আমাদের দুই হাজার টাকা, মিলন হিসাবে আমরা ক্রেডিট করলাম দুই হাজার টাকা, কারণ হচ্ছে মিলনের নিকট থেকে প্রাপ্ত টাকার জন্য মিলন হিসাব ডেবিট করা হয়েছিল, এখন সেটাকে আমরা ক্রেডিট করে সংশোধন করলাম, এখন সংশোধন করা হলো। তার মানে অনিশ্চিত হিসাবে দুই হাজার টাকা ডেবিট করা হলো আর আমাদের মিলন হিসাবে দুই হাজার টাকা ক্রেডিট করা হলো। আবার ডিসেম্বর দুইয়ে যেটা ছিল যে অনিশ্চিত হিসাবে যেটা বলা হয়েছে ডিসেম্বর দুই ক্রয় ফেরত তিনশো পঞ্চাশ টাকা ক্রয় হিসাবে ডেবিট পাশে লেখা হয়েছে। তার মানে আমাদের এখন যদি দেখি অনিশ্চিত হিসাবে আছে সাতশো টাকা আমরা ডেবিট করলাম, ক্রয় হিসাবে তিনশো পঞ্চাশ টাকা আমাদের ক্রয় হিসাবে তিনশো পঞ্চাশ টাকা ক্রেডিট করলাম, আর বই ফেরত হিসাবে তিনশো পঞ্চাশ টাকা ক্রেডিট করলাম। এই দুইটা মিলায় আমাদের সাতশো হয়েছে দেখে এই জন্য আমরা সাতশো টাকা লিখলাম, কারণ এই দুইটাকে আমাদের অদল বদল করতে হচ্ছে। তার মানে অনিশ্চিত হিসাবে ডেবিট করলাম সাতশো টাকা এবং ক্রয় হিসাবে তিনশো পঞ্চাশ টাকা ক্রেডিট করলাম, বই ফেরত হিসাবে তিনশো পঞ্চাশ টাকা ক্রেডিট করলাম। কারণ ক্রয় ফেরত হিসাবের পরিবর্তে ক্রয় হিসাব ডেবিট করা হয়েছিল, এখন সংশোধন করা হলো। যেটা ক্রয় হিসাব ডেবিট করা হয়েছিল ক্রয় হিসাবকে ক্রেডিট করে দিলাম, আর বই ফেরত হিসাবকে আবার ক্রেডিট করলাম, এবং তার ডাবল আমাদেরকে এই ইয়ে অনিশ্চিত হিসাবে নিয়ে আসতে হচ্ছে, কারণ একটা ভুলের জন্য তার ডাবল ডিফারেন্স পাওয়া যায়, এটা মনে রাখতে হবে। সো ক্রয় হিসাবে ক্রয় হিসাবে অনিশ্চিত ক্রয় হিসাব চারশো টাকা আর অনিশ্চিত হিসাবে চারশো টাকা ক্রেডিট করলাম, কারণ ক্রয় হিসাবে যোগ কম দেখানো হয়েছিল, এখন সংশোধন করা হলো। তার মানে আগে চারশো টাকা কম যোগ দেখানো হয়েছিল, এখন ক্রয় হিসাবে চারশো টাকা আবার ডেবিট করে দিলাম, তার মানে যোগ হয়ে গেল, আর অনিশ্চিত হিসাবে চারশো টাকা ক্রেডিট করে দিলাম। তারপরে এক ডিসেম্বর চার তারিখে অনিশ্চিত হিসাবে বিক্রয় অনিশ্চিত হিসাবে চারশো পঞ্চাশ টাকা, ডিসেম্বর চার তারিখ কী ছিল, চার তারিখে ছিল বিক্রয় হিসাবে যোগফল চারশো পঞ্চাশ টাকা কম দেখানো হয়েছিল, তার মানে আমরা অনিশ্চিত হিসাবে চারশো পঞ্চাশ টাকা ডেবিট করে দিলাম, কম দেখানো হয়েছিল দেখে এটা আমরা বাড়ায় দিলাম, আর বিক্রয় হিসাবে চারশো পঞ্চাশ টাকা ক্রেডিট করে দিলাম, কারণ বিক্রয় হিসাবের ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা কম দেখানো হয়েছিল, বিক্রয় হিসাবে যোগ ফল কম দেখানো হয়েছিল, এখন সংশোধন করার হল ডেসক্রিপশন লিখে দিলাম। ডিসেম্বর পাঁচ তারিখে অনিশ্চিত হিসাবে এক এক হাজার নয়শো টাকা আমরা ডেবিট করে দিলাম। এক হাজার নয়শো টাকা কেন ডেবিট করলাম সেটা আমরা দেখব, কারণ হচ্ছে বাট্টা প্রাপ্তি হিসাব হচ্ছে বাট্টা প্রাপ্তি হিসাবটা আমাদের ভুল দিয়েছিলাম, বাট্টা প্রাপ্তির জন্য ভুলে বাট্টা হিসাব ডেবিট করা হয়েছিল, এখন সংশোধন করা হলো। বাট্টা প্রাপ্তি হিসাবে আমরা ক্রেডিট করলাম নয়শো পঞ্চাশ টাকা, বাট্টা প্রদান হিসাবে ক্রেডিট করলাম আমরা নয়শো পঞ্চাশ টাকা, কারণ বাট্টা প্রদানে আমরা আগে ডেবিট করেছিলাম, এখন এটা ক্রেডিট করে ডেবিট ক্রেডিটে জিরো বানায় দিলাম। তো এখন আমাদের অনিশ্চিত হিসাবে ডাবল যাবে, নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ যোগ করলে উনিশশো, এই জন্য আমরা এখানে উনিশশো লিখতেছি। ডিসেম্বর ছয় গালিব অ্যান্ড কোম্পানি হিসাবে তিন হাজার পাঁচশো টাকা দিলাম, কারণ গালিব অ্যান্ড কোম্পানিতে কী হয়েছিল, গালিব অ্যান্ড কোম্পানিকে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রদান প্রদান তাদের হিসাব খাতে ক্রেডিট পাশে লিপিবদ্ধ করা হয়েছিল, তাদেরকে টাকা দিয়ে তাদের ক্রেডিট পাশে লিপিবদ্ধ করা হয়েছিল, সেটা আমরা সংশোধন করব। গালিব অ্যান্ড কোম্পানিকে ডাবল করতে হবে, সতেরোশো পঞ্চাশ টাকা যেহেতু দিয়েছিল তার ডাবল। সবসময় মনে রাখতে হবে যে ভুলটা হবে সেই ভুল সংশোধন করতে হলে তাকে ডাবল করতে হবে। তো গালিব অ্যান্ড হিসাব কোম্পানিকে ডেবিট করলাম পঁয়ত্রিশশো টাকা, অনিশ্চিত হিসাবকে ডেবিট ক্রেডিট করলাম পঁয়ত্রিশশো টাকা। গালিব অ্যান্ড কোম্পানি হিসাবকে ডেবিটের পরিবর্তে ক্রেডিট করা হয়েছিল, এখন সংশোধন করা হয়েছিল। তখন ক্রেডিট করা হয়েছিল অর্ধেক টাকা দিয়ে, এখন যখন ডেবিট করবো আমরা ডাবল টাকা দিয়ে, তাহলে ওই ক্রেডিট অ্যান্ড ডেবিটে জিরো হয়ে যাবে এবং বাকি অংশটুকু ডেবিট হিসেবে রয়ে যাবে। তো এইভাবে আমরা ডাবল করে দিয়ে আমরা সংশোধন করব। তারপর ডিসেম্বর সাতে তো ফেরত হিসাব, আন্তঃফেরত হিসাব ছিল চারশো পঞ্চাশ টাকা, বিক্রয় হিসাবে ডেবিট করা হয় চারশো পঞ্চাশ টাকা, অনিশ্চিত হিসাবে নয়শো টাকা, ডাবল আমরা অনিশ্চিত হিসাবে ক্রেডিট করলাম। বিক্রয় ফেরতের জন্য বিক্রয় হিসাবকে ভুলে ক্রেডিট করা হয়েছিল, এখন এটা সংশোধন করা হলো। বিক্রয় হিসাবকে ক্রেডিট করা হয়েছিল, এখন ওইটা আসলে আমাদের ডেবিট হওয়ার কথা হলো ইয়েতে এই আন্তঃফেরত হিসাবে, সেখানে ডেবিট করে দিলাম, কাজ হয়ে গেল। কিন্তু অনি এই বিক্রয় ফেরত যেটা ক্রেডিট করছিলাম সেটাকে জিরো করার জন্য আমি আরেকটা ডেবিট করলাম এবং অনিশ্চিত হিসাবে যেহেতু আমাদের ওই ডিফারেন্সটা রয়ে গেছে এজন্য আমরা ডাবলটা এখানে করে দিলাম। ডিসেম্বর মেরামত হিসাব, যেটা মেরামত হিসাব যাওয়ার কথা ছিল ডেবিট পাঁচ হাজার হওয়ার কথা ছিল, কিন্তু এটা যন্ত্রপাতি হিসেবে গেছিলো, এখন আমরা যন্ত্রপাতি হিসাবে এটা ক্রেডিট করে দিলাম। তো এইভাবে আমরা মেরামত হিসাব আর যন্ত্রপাতি হিসাবের যে ভুলটা ছিল সেই ভুলটা আমরা সংশোধন করে দিলাম, কারণ যন্ত্রপাতি মেরামতের জন্য ভুল যন্ত্রপাতি হিসাবে ডেবিট করা হয়েছিল, এখন সংশোধন করা হলো। এখন দুইটা জিনিস লক্ষণীয়, এখানে হচ্ছে এখানে যদি দেখি অনিশ্চিত হিসাবে দুই হাজার টাকা এবং মিলন হিসাবে হচ্ছে দুই হাজার টাকা ক্রেডিট। তো এইখানে দেখা যাচ্ছে যে অনিশ্চিত হিসাব আর মিলন হিসাব এটা একটা এন্ট্রি দিয়ে ঠিক হয়ে গেছে, কিন্তু যেটা একটা এন্ট্রির মাধ্যমে ঠিক করা যাচ্ছে না সেটাকে আমরা দুইটা এন্ট্রির মাধ্যমে ঠিক করব। যে বাট্টা প্রাপ্তি যেখানে নয়শো পঞ্চাশ টাকা, বাট্টা প্রদান নয়শো পঞ্চাশ টাকা, আমরা ক্রেডিট বাট্টা প্রাপ্তিতে লিখেছিলাম এবং এটা প্রদান করা হয়েছিল, সেহেতু আমরা এটাকে ডেবিট করেছিলাম, ক্রেডিট করে দিলাম, এটা ঠিক হয়ে গেল। কিন্তু আমার এখন লিখতে হবে নয়শো পঞ্চাশ টাকা, এখানে লিখতে হবে এই নয়শো পঞ্চাশ টাকা এখানে লিখতে হচ্ছে। তো তার জন্য আমাদের দুইটা এন্ট্রি যেহেতু হয়েছে, এই দুইটা এন্ট্রি আমাদেরকে একসাথে ডেবিট করতে হবে, ক্রেডিটের উল্টাটা করতে হবে, সেটা অনিশ্চিত হিসাবে, যাতে অনিশ্চিত হিসাবটা জিরো হয়ে যায়। তো এখন যদি অনিশ্চিত হিসাবের খতিয়ান দেখি, খতিয়ানটা হচ্ছে যে আমরা অনিশ্চিত হিসাব জাবেদা থেকে নিলাম যে একত্রিশে ডিসেম্বর মিলন দুই হাজার টাকা, ক্রয় তিনশো পঞ্চাশ টাকা, বই ফেরত তিনশো পঞ্চাশ টাকা, বিক্রয় চারশো পঞ্চাশ টাকা, বাট্টা প্রাপ্তি নয়শো নয় এক হাজার নয়শো টাকা। তো এটা হচ্ছে যোগ করলে পাঁচ হাজার পাঁচশো টাকা। উদ্ধৃতি জন্য পেয়েছিলাম আমরা দুশো পঞ্চাশ টাকা, ক্রয় চারশো টাকা, গালিব অ্যান্ড কোম্পানি তিন হাজার পাঁচশো টাকা, আরম্ভিক ফেরত চারশো পঞ্চাশ টাকা, বিক্রয় ফেরত চারশো পঞ্চাশ টাকা। এটা পাঁচ হাজার পাঁচশো টাকা পুরাটাই মিলে গেছে, পাঁচ হাজার পঞ্চাশ টাকা দুই পাশেই হয়ে গেছে। তো এইভাবে আমরা অনিশ্চিত হিসাবের খতিয়ান তৈরি করতে পারি। তো খতিয়ান থেকে আমরা এগুলোকে খুব সহজেই রেকটিফাই করতে পারি বা সলিউশন দিতে পারি।